আসসালামু আলাইকুম সুধী দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি গাজীপুরের লো প্রাইসে জমি। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে 3 কাঠা সম্পূর্ণ নিষ্কণ্টক এই মুহূর্তে বাড়ি করার উপযোগী একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন তার চারপাশে এই মুহূর্তে কিন্তু কনস্ট্রাক্টেড বেশ কিছু ভবন রয়েছে, যে ভবনগুলোতে আশেপাশে আমরা যদি দেখি সেখানে প্রচুর পরিমাণে আবাসিক ভবন রয়েছে এবং এই ভবনগুলো আসলে সবই হচ্ছে রাইজিং। এই মুহূর্তে আসলে এই ধরনের খালি স্পেস পাওয়াটা এটি একটি দুঃস্বপ্নের মতোই। তবে অবশ্যই আপনারা দেখতে পাবেন যে এই জায়গাটি আসলে সুযোগ সুবিধার দিক থেকে কতটা উৎকর্ষের সম্মুখীন। আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার সামনেই 12 ফিটের কিন্তু রাস্তা এখানে সম্পূর্ণভাবে দেয়া আছে। এই রাস্তাটি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এবং যার কারণে সিটি কর্পোরেশনের মেইন রোড যেটি রয়েছে, আমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবো সামনে একটি তিনতলা বিল্ডিং। সেই তিনতলা বিল্ডিংটির সামনের দিকের অংশটি হচ্ছে মেইন রোড, আর তার পেছনের সেকশনটি হচ্ছে আমাদের এখানে আরেকটি সাব রোড রয়েছে। সেই সাব রোডটিও কিন্তু 12 ফিটের এবং ঠিক সাব রোডটি আমরা বাম পাশে গাছের আড়ালে, অর্থাৎ আমরা এখানে যে বিল্ডিংয়ের মতো ছোট একতলা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এখানকার মসজিদ এবং এই মসজিদটি সরকার বাড়ি মসজিদ নামে প্রত্যেকের কাছে পরিচিত। নিয়ামত সড়ক দিয়ে প্রবেশ করে প্রায় 300 মিটারের মতো আসলে আপনারা দেখতে পাবেন এখানে সরকার বাড়ি। এই সরকার বাড়ির যে বড় পুকুরটি রয়েছে তার ডান পাশে অর্থাৎ উত্তর পাশে রাস্তার এই মসজিদটি অবস্থিত। মসজিদের ঠিক পাশে পেছন দিয়ে যে রাস্তাটি এসছে সেই রাস্তাটি দিয়ে কিন্তু এই 3 কাঠা জমিতে প্রবেশ করা যাবে। দর্শক, এই 3 কাঠা জমির আমরা মোট অংশটি দেখার চেষ্টা করেছি। এখানে জমিটির ঠিক পূর্ব দিক দিয়ে লাগোয়া রাস্তা রয়েছে এবং এই রাস্তাটি কিন্তু এখান দিয়ে বেরিয়ে ভেতর দিয়ে সোজা বেরিয়ে যাবে, যার কারণে এই রাস্তাটি কিন্তু অনন্য একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটি সরাসরি মারিয়ালির দিকে উঠে যাওয়ার জন্য, অর্থাৎ যে শালনা রোডটি রয়েছে সেই শালনা রোডের সাথে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ কিন্তু এই রাস্তাটির সম্পূর্ণভাবে রয়েছে, যার কারণে এখান দিয়ে যোগাযোগের কিন্তু একটি বড় ধরনের সুযোগ রয়েছে। জমিটির যে বিষয়টি আসলে উল্লেখ না করলেই নয়, এই জমিটির আমরা কয়েকটি পয়েন্ট চিহ্নিত করে দিচ্ছি। স্পেসিফিক এই পয়েন্টে অর্থাৎ উত্তর দিক থেকে পূর্ব দিকের উত্তর দক্ষিণের যে অংশটি রয়েছে ঠিক এই পয়েন্টে একটি খুঁটি গাড়া আছে, যেটি সীমানা পিলার। রাস্তাতে 12 ফিট রেখে সেই উত্তর পাশের কর্নারে অর্থাৎ উত্তর পূর্ব পাশের কর্নার থেকে জমিটি একেবারে সোজা চলে গেছে এই ওয়াল বরাবর, এবং এখান থেকে কর্নারটি হচ্ছে এই পাশের যে জমিগুলো রয়েছে সেই পাশেগুলোর জমিগুলোর ঠিক কর্নারটিতে, এবং সেখান থেকে এই পাশে আমরা দেখতেই পাচ্ছি দক্ষিণ পাশের যে জমিটি, সেই অংশটি এখানে একেবারে চতুষ্কোণ। এবং জমিটি পূর্ব দিকের এই অংশটি রয়েছে 48 ফিট এবং এই পূর্ব পশ্চিমে যে অংশটি সেটি হচ্ছে টোটাল 42 ফিট লম্বা। তো এখানে আসলে 48 ফিট এবং 42 ফিটের প্রশস্ত এই জমিটি কিন্তু একেবারে প্রায় স্কোয়ার বলা যায় এবং এখানে যে কারো জন্য ইতিমধ্যে নির্মাণাধীন যে কোনো প্রকল্প সাথে সাথেই কিন্তু জমিটি ক্রয়ের পরপরই কিন্তু তৈরি করা সম্ভব। তো দর্শক, আমাদের এই জমিটিতে প্রবেশের জন্য পুরো ব্যবস্থাটি আমরা আপনাদের চলুন একটু দেখিয়ে নিয়ে আসি। আমরা জমিটি থেকে পূর্ব দিক দিয়ে বেরিয়ে সরাসরি আমরা যে সাবওয়েটি রয়েছে সে সাবওয়েটিতে সরাসরি এখন যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই 3 কাঠা জমির সাবওয়েটির চারপাশে কিন্তু অত্যন্ত চমৎকার পরিবেশ এবং এটি কিন্তু তাদের ব্যক্তিগত পারিবারিক সম্পদের অংশ, যার কারণে এখানে ভূমি নিয়ে অধিগ্রহণের কোনো সমস্যা বা অন্য কোনো ধরনের ভূমি সংক্রান্ত সমস্যা কিন্তু একেবারেই নেই। যেহেতু ওয়ারিশ সূত্রে পাওয়া, সেক্ষেত্রে সরাসরি সাফ কবলা করে চমৎকারভাবে এই জমিটি থেকে আপনার নিজস্ব পজিশন বুঝে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। যেহেতু মসজিদ, যে মসজিদটির কথা আমরা বলেছিলাম, এই মসজিদটি কিন্তু হচ্ছে জমিটির ঠিক কাছাকাছি এবং পাশে কিন্তু পারিবারিক একটি ছোট্ট কবরস্থান রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি মসজিদটি, এবং মসজিদটি কিন্তু যথেষ্ট বড়। এই মসজিদটি পরবর্তীতে আরও কনস্ট্রাক্টেড হবে, সেক্ষেত্রে অনেক বড় সুযোগ রয়েছে। এবং আমরা দেখতেই পাচ্ছি যে আসলে কত ওপেন স্পেস এখানে রয়েছে। দক্ষিণের যে বাতাস সেটা বড় একটা বিশাল সুযোগ এই জমিটিতে রয়েছে এবং মেইন রোড থেকে জমিটির অবস্থান অত্যন্ত কাছে হওয়ায় এটি কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ, যেহেতু বাহিরের অত্যন্ত কোলাহল বা রাস্তার এই সমস্ত ঝামেলাগুলো থেকে মুক্ত। এবং চাইলে কনস্ট্রাকশনের জন্য যে কোনো জিনিস কিন্তু আপনারা এখানে নামিয়ে সাথে সাথে জমিটিতে নেওয়া যাবে এবং সরাসরি জমিটিতে এই মুহূর্তে কনস্ট্রাকশনের জিনিসপত্র নেওয়া কিন্তু ছোট মিনি ট্রাকগুলো দিয়ে সম্ভব। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে সরকার বাড়ি, তার পাশ দিয়ে কিন্তু সিটি কর্পোরেশনের 30 ফিট প্রশস্ত যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু এখান দিয়ে রয়েছে। আর এই অংশটি আসলে এখনো পর্যন্ত সর্বোচ্চ সাপোর্ট রয়েছে পারিবারিক এবং বিভিন্ন অবস্থান থেকে যে কারোর জন্য অত্যন্ত দুর্মূল্য এই জমিটি অত্যন্ত অল্প পয়সায় সংগ্রহ করার জন্য। তো দর্শক, যাদের প্রয়োজন এই ধরনের নিষ্কণ্টক ঝামেলাবিহীন একটি জমি, অবশ্যই তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাছে একটি নিষ্কণ্টক জমি হস্তান্তর করার সর্বাত্মক চেষ্টা আমরা করব। এবং আমাদের এই ধরনের ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদের জন্য শুভকামনা রইল। পাশাপাশি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দর্শক, জমির পজিশনটি মসজিদের কর্নার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আগামীতে এই ধরনের ভিডিও আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।